এর আগের ক্লাসে আমি দেখেছি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বাভাবিক মুনাফা কিভাবে আমাদের বের করতে হয়। তো দেখো, আমরা সবাই জানি যে এই বাজারের অধ্যায়ের মুনাফা কিভাবে বের করতে হয়। মুনাফার সূত্রটা কি তাহলে দেখো তো, পাই অর্থাৎ টি আর মাইনাস টিসি, এটা হচ্ছে আমাদের মুনাফা নির্ণয়ের সূত্রটা। তো দেখো, এটা আমাদের মনে রাখতে হবে এই অধ্যায়ের, কারণ এই অধ্যায়ের এই মুনাফা নির্ণয়ের সূত্র দ্বারাই আমরা কাজ করি। তাহলে আমরা এটাও জানি যে টিআর কেমনে বের করতে হয়, টিআর সমান দাম গুণ কিউ, টিসি কেমনে বের করতে হয়, এসি গুণ কিউ। তাহলে দেখো, এতটুকু আমাদের অবশ্যই মাথায় রাখতেই হবে হান্ড্রেড পার্সেন্ট, নাহলে তুমি এই অধ্যায় কি পারবা না। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে দেখো, এখন এই যে এই চিত্রটা কি, আমরা তো জানি বাজারে অধ্যায়ের যে তিনটা তিনটা সিস্টেমে মুনাফা অর্জন করে প্রত্যেকটা প্রতিষ্ঠান বা ফার্ম। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, আর একটা হচ্ছে তোমার অস্বাভাবিক মুনাফা, আর একটা হচ্ছে ক্ষতি। তো দেখো, অলরেডি একটা ক্লাসে আমি দেখিয়েছি স্বাভাবিক মুনাফাটা কিভাবে অর্জন করতে হয় বা কিভাবে অঙ্কটা বের করতে হয়। তো দেখো, এখন আমি দেখাচ্ছি তোমাদের অস্বাভাবিক মুনাফা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে আমরা অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারি। তাহলে দেখো, আমাদের একটা চিত্র এখানে অলরেডি আমি আগে থেকে চিত্র অঙ্কন করে রেখেছি। তাহলে দেখো, এই যে এই যে এই যে বিন্দুটা, এই যে এই যে বিন্দুটা, এই যে রেখাটা, এটা হচ্ছে তোমার দাম বুঝাইছি, এই রেখা দ্বারা কি দাম। আর এই যে এই যে এই যে রেখাটা কিউ, এটা হচ্ছে উৎপাদনের পরিমাণ বুঝাইছি। তো দেখো, আমাদের ভারসাম্য হচ্ছে এইখানে, কারণ আমরা জানি ভারসাম্যের শর্তগুলো আমরা এর আগের ক্লাসে বুঝিয়েছি প্রথম ক্লাসে, যে এম আর আর এম সি যখন এম আর রেখাকে এম সি রেখা নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে, ওই বিন্দুটাতে ভারসাম্য অর্জন হবে। তো ওইটা এখন অলরেডি আমরা চিনে ফেলেছি। তো দেখো, এখন আমরা কি দাম, দামের রেখা তাহলে কোনটা, এই যে এটা, অর্থাৎ এই যে এই যে রেখাটা আমি বুঝাইছি দাম ইকুয়াল এ আর মানে প্রান্তিক আয় ইকুয়াল এম আর প্রান্তিক, সরি গড় আয় প্রান্তিক আয়। তো দেখো, তাহলে দাম কত এখানে, প্রাথমিকভাবে আমরা দাম এখানে ধরেছি, এই যে রেখা সোজা চলে আসো, এই যে তার মানে হচ্ছে দাম এখানে কত বিশ টাকা। আর দেখো এই যে উৎপাদন কত কিউ, উৎপাদন বুঝাইছি এই যে এই যে পাঁচ টাকা, উৎপাদন আমরা করছি কত পাঁচ। এরপর দেখো এখানে এসি কত, এই যে এসি রেখা কোথায়, এই যে এখানে, এই যে তাহলে সোজা এখানে চলে এসে কত এসি হচ্ছে এখানে আমাদের কত দেখো দশ। তাহলে দেখো তাহলে দেখো তাহলে কি হচ্ছে এখানে, আমরা জানি এই চিত্র দেখে বুঝে ফেলবো কেমনে যে এটা তো অস্বাভাবিক মুনাফা। দেখবা আমরা যখন আয় আয়ের চেয়ে যখন ব্যয়টা একটু কম হয় তখনই মূলত আমাদের কি হয়, অস্বাভাবিক মুনাফা হয়। এখন ধরো আমি আয় করছি কত, আয় করছি একশো টাকা, ব্যয় হয়েছে কত, এসি মানে কিন্তু ব্যয়, ব্যয় হয়েছে তোমার আশি টাকা। তাহলে এই যে একশো থেকে আশি টাকা যদি বাদ দিই কত, বিশ টাকা হচ্ছে আমার মুনাফা। এটাই কি বলা হচ্ছে যে অস্বাভাবিক মুনাফা। তো এটা এখন এই চিত্রে দেওয়া থাকবে সৃজনশীল, আমাদের আমাদের এখন বের করতে হবে মুনাফা। তো গ নাম্বারে আমাদের বলছে কি এই চিত্র থেকে যে তুমি বের করো মুনাফা পরিমাণটা নির্ণয় করো। তাহলে দেখো আমরা মুনাফা স্বাভাবিক মুনাফার চিত্র থেকে কিভাবে মুনাফা নির্ণয় করতে, তো আমরা জানি মুনাফার গ নাম্বার আনসার দিয়ে মুনাফা নির্ণয় সূত্রটা লিখবো, মুনাফা phi equal T R minus T C. তো দেখো এখন আমরা আলাদাভাবে টি আরটা বের করবো। টি আর আমরা জানি দাম গুণ কিউ, তো দাম কত এখানে দেখো, দাম হচ্ছে এখানে বিশ, উৎপাদনের পরিমাণ কত দেখো পাঁচ, উৎপাদনের পরিমাণ হচ্ছে এখানে পাঁচ টাকা, তাহলে পাঁচ দিলাম, উৎপাদন পাঁচ টাকা, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে কত দশ মানে একশো। টিসিটা বের করি, টিসি জানি এসি গুণ কিউ। তাহলে দেখো তো এসি এখানে কত, এই যে এসি হচ্ছে এখানে দামের নিচে অবস্থান করতে, চিত্র দেখে বুঝে ফেলবো। দামের নিচে যখন অর্থাৎ আমার দামের নিচে যদি এসি অবস্থান করে তাহলে এটা আমার অস্বাভাবিক মুনাফা হবে। তাহলে দেখো এসি কত দশ, কিউ এর পরিমাণ কত পাঁচ, তাহলে পঞ্চাশ। তাহলে এখন এই যে এখানে টিআর এর মান বসাই দিই, টিআর কত একশো, টিসি কত, টিসি হচ্ছে আমার পঞ্চাশ। তাহলে এখানে আমার মুনাফা কত হচ্ছে পঞ্চাশ। তো এটা হচ্ছে আমাদের কি এইভাবে অস্বাভাবিক মুনাফা কত তাহলে আমার পঞ্চাশ। এখন ধরো এটা তো সংখ্যা দেওয়া আছে, এখন যদি আমার দেওয়া থাকে কি তোমার এইটা দেওয়া আছে, এখন সংখ্যা না, মনে করো এইভাবে অক্ষর দেওয়া আছে, অক্ষর ধরো এখানে কত পি ওয়ান, এখানে ধরো পি টু, এখানে হচ্ছে কিউ not. তাহলে এখন কেমনে বের করব, তাহলে সেম ক্যাটাগরিতে আমরা মুনাফা নির্ণয়ের সূত্রটা লিখলাম, টিআরটা বের করব। টিআর আমরা জানি দাম গুণ কিউ, তাহলে দাম কোথায় এখানে ঠিক সেম দাম হচ্ছে এই যে পি ওয়ান। তাহলে আমরা এটা এইভাবে লিখবো ও পি, এই যে দাম বুঝি আমার দেখো একটু খেয়াল করো এখান থেকে বুঝতে হবে তোমার দাম হচ্ছে কত, শুধু পি লেখা যাবে না কিন্তু এইটা এই যে পুরাটা পুরাটার মানটা লিখতে হবে, এই যে এই পুরাটা হচ্ছে আমার দাম। তো দাম কত O P one, O P one গুণ কিউ কত, কিউ হচ্ছে এই যে ও থেকে অর্থাৎ জিরো থেকে কিউ not, এটা লিখবো জিরো বা ও কিউ not. তাহলে এখন গুণ করবো, গুণ কি বলতো এখান থেকে করবো, এর আগের ক্লাসে বলেছি এখান থেকে আমরা গুণ করবো না, চিত্র থেকে দেখো আমরা ও পি not এত চতুর্দিকের মানটা বসাবো, তাহলে ও ও পি ওয়ান এই যে ই নট এই যে কিউ not, এটা হচ্ছে আমাদের টি আর। তাহলে টিসি কি আপনার বের করা, টিসি অলরেডি আমরা জানি যে টিসি এসি গুণ কিউ, তাহলে এসি এসির মান কত দেখো, এসি কোথায় অবস্থান করতে রেখাটা এখানে সোজা চলে আসবো, এটা হচ্ছে তার মানে হচ্ছে এতটুকু এতটুকু আমাদের কি এসি মানে ব্যয় ও ও পি টু গুণ উৎপাদনের পরিমাণ আমাদের ও কিউ নট, তাহলে গুণ করবো, গুণ কোথায় থেকে করবো?
কি কালি দিছে?
এই যে এখান থেকে, এই যে এতটুকু চতুর্দিকে মানগুলো বসাবো, তাহলে কি আছে O P two K Q naught, এটা হচ্ছে আমাদের কি টিসি।
না, এটা company.
তাহলে এখন গুণ করো তো টি আর মানটা বসাও, সরি টি আর এর মানটা কত আমরা তুমি O P one E naught Q naught minus টিসির মান আমরা পেয়েছি O P two K Q naught.
লাগে।
তাহলে এখন বিয়োগ করো, এখন কি বিয়োগ এই অক্ষরগুলো থেকে বিয়োগ করবো? আগে তো সংখ্যার ক্ষেত্রে এখান থেকে করছি, চিত্র দেখার প্রয়োজন নাই সংখ্যার ক্ষেত্রে, কিন্তু যখন এভাবে অক্ষর দেওয়া থাকবে তখন কি চিত্র থেকে। তাহলে দেখো এখানে একটু খেয়াল করো, আমাদের আয় হইছে এই পুরাটা, এই পুরাটা আমাদের কি আয়, ব্যয়, এই যে আয় পুরাটা করছি, ব্যয় করছি কতটুকু?
না, তো কালকে সাত আট দিত। কালকে সাত সাত আট
এতটুকু, এতটুকু। তাহলে আমাদের লাভ কত হইছে? লাভ কি এই পুরাটা হইছে? না, পুরাটা হয় নাই, আমাদের লাভ হয়েছে শুধু এই যে এতটুকু, এই যে এতটুকু আমাদের লাভ হয়েছে।
হ্যাঁ।
তাহলে এই এতটুকুর মানটাই খালি বসাবো, এখান থেকে শুরু করবো না, শুধু এই যে এই এইখান থেকে এতটুকু আমাদের লাভ হয়েছে, এখান থেকে ধরো এই যে এতটুকু আমাদের কি হয়েছে লাভ হয়েছে।
আপনার
দেখো এখান থেকে এতটুকু লাভ হয়েছে, কারণ এই যে আমরা এতটুকু হচ্ছে ব্যয় করছি, তো এত এখানে মনে করো আশি টাকা কাটায়া তুমি একশো টাকা লাভ করছো। খেয়াল করো কত টাকা, আশি টাকা তুমি ইনভেস্ট করে একশো টাকা তুমি পাইছো। আশি টাকা তুমি ইনভেস্ট করে কত পাইছো? একশো টাকা। তাহলে তোমরাই বলো তো কত টাকা এখানে তুমি লাভ করছো? অবশ্যই বিশ টাকা, তাই না? তো এখন কি তুমি এখানে আশি টাকা আশি টাকা লিখছো? লেখো নাই, তোমার শুধু লাভটা লিখছো তুমি কত। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তুমি আশি টাকা ইনভেস্ট করে যে একশো টাকা লাভ করছো, তাহলে তুমি কত টাকা লাভ করছো? একশো টাকায় লাভ করছো না, ইনভেস্টের টাকাটা তুমি বাদ দিবা না। তো এখানে সেম ক্যাটাগরি আমরা বাদ দিব। তাহলে এই যে আশি টাকা আমরা বাদ দিয়ে দিলাম, এতটুকু আমরা বাদ দেওয়া লিখবো কতটুকু, এই যে এতটুকুর মান। তাহলে এখানে কত আছে দেখো, P two P one E naught K, এতটুকু হচ্ছে আমাদের মুনাফা। তো দেখো এইভাবে কি আমাদের পরীক্ষাতে দেওয়া থাকবে, আমাদের অঙ্ক বের করে নিতে হবে মুনাফা। তো আমি সংখ্যা দিয়েও বুঝাইছি তোমাদের, এভাবে অক্ষর দেওয়া থাকলে কিভাবে বের করতে তাও দেখিয়েছি। তো এর পরবর্তী ক্লাসে আমি ক্ষতি কিভাবে ক্ষতি।